হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর গায়ে হলুদ বা স্কুল কলেজের প্রোগ্রামের জন্য মাত্র 250 টাকায় হাফ সিল্কের শাড়ি নিয়ে চলে আসলাম। বিল্লাল এন্টারপ্রাইজের ধামাকা, কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। নামমাত্র দামে 250 টাকায়, ইতিহাসে কেউ দিতে পারবে না যে 250 টাকায় শাড়ি, একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই কি সম্ভব। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু শাড়িগুলো উপভোগ করতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে শাড়িগুলো দেখতে পারবেন। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কম্বিনেশন, ডিজাইন, একেবারে বেস্ট কোয়ালিটির শাড়িগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করা যাবে। ঢাকার সিটির ভিতর home delivery charge only for 80 টাকা, ঢাকা সিটির বাইরে অনলি ফর 150 টাকা। এছাড়াও কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন 361 এলিফ্যান্ট রোড, ঢাকা-1205, ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের মেডেলে অবস্থিত গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ। তো যারা শপে আসবেন তারা তো শপে স্ক্রিনশটটার সাথে করে নিয়ে আসতে হবে, আর যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। মনের মতো কালার, মনের মতো কম্বিনেশন, মনের মতো ডিজাইন পাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র 250 টাকা, অনলি ফর 250 টাকা করে। একের পরে কালার কম্বিনেশন, ডিজাইন বেস্ট। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নিত্য নতুন কালেকশন যখন আপনাদের জন্য আমরা নিয়ে আসবো, রেগুলার কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকি, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারলেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, আড়ি সুতার কাজ করা, হাফ সিল্কের মধ্যে প্যাটার্নটা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।